আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম E-Cap capsule, vitamin E alpha tocopherol acetate 200 IU এই ওষুধটি নিয়ে। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে drug international limited. Unit price 5 টাকা আর স্ট্রিপ মানে এক পাতার মূল্য 75 টাকা। E-Cap D alpha tocopherol capsule E-Cap অভাবের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নির্দেশিত হয়। E-Cap D Alpha-tocopherol বিভিন্ন স্বাস্থ্য অবস্থার প্রচার, প্রতিরোধ এবং চিকিৎসার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়, যেমন আলঝেইমার রোগ, কেমোথেরাপির কারণে রিউমেটয়েড আর্থ্রাইটিস, ব্যথা, নার্ভের ক্ষতি, পুরুষ বন্ধ্যাত্ব, বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন, কেরাক্টমি, ঋতুস্রাবের পূর্বের লক্ষণ, বেদনাদায়ক মাসিকের সময়কাল, হৃদরোগ, নাইট্রেটের কার্যকারিতা উন্নত করতে ইত্যাদি। Vitamin E শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। Vitamin E polyunsaturated fatty acid যা কোষ ঝিল্লির উপাদান এবং অন্যান্য অক্সিজেন সংবেদনশীল উপাদান যেমন ভিটামিন এ এবং ভিটামিন সি এর অক্সিডেশন প্রতিরোধ করে। Vitamin E অভাবজনিত কারণে অপরিণত নবজাতকের ইডিমা, শরীর জ্বালা, থ্রম্বোসিস, হিমোলাইটিক অ্যানিমিয়া হতে পারে। প্রাপ্তবয়স্ক এবং যেসব শিশুদের সিরাম টোকোফেরলের মাত্রা অপেক্ষাকৃত কম তাদের ক্ষেত্রে ক্রিয়াটিনিউরিয়া, স্টেরয়েড ডিপোজিশন, মাংসপেশির দুর্বলতা, লোহিত কণিকার জীবনকালের হ্রাস এবং অথবা পরীক্ষাগারে জারকের প্রভাবে বৃদ্ধিপ্রাপ্ত হেমোলাইসিস চিহ্নিত করা হয়েছে। মাত্রা ও সেবনবিধি: বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন, Vitamin E 400 থেকে 600 IU দৈনিক। হৃদরোগ, নাইট্রেটের কার্যকারিতা উন্নত করতে Vitamin E 200 IU প্রতিদিন 3 বার। ডিমেনশিয়া, আলঝেইমার রোগ, Vitamin E 800 থেকে 2000 IU দিনে 2 বার। রিউমেটয়েড আর্থ্রাইটিস ব্যথা, Vitamin E 600 IU। পুরুষের বন্ধ্যাত্ব উন্নতি, Vitamin E 200 থেকে 600 IU দৈনিক। মাসিক সিনড্রোম, Vitamin E 400 IU দৈনিক। বেদনাদায়ক মাসিক সময়কাল, Vitamin E 200 IU দৈনিক। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: দৈনিক 100 IU এর বেশি মাত্রায় ডায়রিয়া এবং পেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে গর্ভাবস্থায় Vitamin E এর উচ্চ মাত্রায় নিরাপত্তার কোনো প্রমাণ নেই, তাই গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম ত্রৈমাসিকে ব্যবহার করা উচিত নয়। বুকের দুধের নিঃসরণ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় নাই, তাই স্তন্যপান করানোর সময় ব্যবহার করা না করার পরামর্শ দেওয়া হয়।
সতর্কতা: ভিটামিন কে এর অভাবজনিত রোগীদের বা যারা অ্যান্টিকোয়াগুল্যান্ট চিকিৎসা গ্রহণ করে তাদের মধ্যে E-Cap রক্তপাতের প্রবণতা বাড়ায় বলে রিপোর্ট করা হয়েছে। তাই হেমোস্টেসিসে কোনো পরিবর্তন শনাক্ত করতে প্রোথ্রোম্বিন সময় এবং আন্তর্জাতিক অনুপাত INR পর্যবেক্ষণ করার পরামর্শ দেওয়া হয়। E-Cap ইস্ট্রোজেন গ্রহণকারী রোগীদের সহ এই অবস্থায় প্রবণতাযুক্ত রোগীদের মধ্যে থ্রম্বোসিসের ঝুঁকি বাড়ায় বলে জানা গেছে।
ই করা লাগবে সেলাই
এই পর্যবেক্ষণটি নিশ্চিত করা হয়নি, তবে চিকিৎসার জন্য রোগীদের নির্বাচন করার সময় মনে রাখা উচিত, বিশেষত যে মহিলারা ইস্ট্রোজেনযুক্ত মৌখিক গর্ভনিরোধক গ্রহণ করেন।
কই করা লাগবে মিস্ত্রি কেরা কেরা
মাত্রাধিক্যতা: প্রতিদিন 1000 IU এর বেশি ডোজ দিয়ে ক্ষণস্থায়ী গ্যাস্ট্রোইনটেস্টাইনাল এর সমস্যা রিপোর্ট করা হয়েছে এবং যেখানে প্রয়োজন ওভারডোজ পরিমাপ করা উচিত।
আমি আরো ভালো না করবি বুঝতে আমি কিছু বুঝতে নাই। জামা তো এটা গাই দিছি, জামাটা লম্বা নিচে পুরা ছোট করা লাগবে, উপর খালি লাড়া নিচে কাটিয়ে সেলাই দিতে।
সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন।
দুও জামা কি
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
দুও জামা কি একই মাপের দিছে
আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব।
ও, তুমি এদিকে নিচ্ছ?
লম্বা?
আল্লাহ হাফেজ।